কেমন জল পড়ছে দেখো, জলটা ছুটে যাক। হ্যালো বন্ধুরা, আমার গুড মর্নিং। এটা সকালবেলা বৃষ্টি, দেখো বৃষ্টি ভিজে ভিজে আজ বাবা কেমন জল তো জোরে জোরে চলে এলো। আজ সকাল থেকে মেঘ দিয়ে একবারে বৃষ্টি দেওয়া নাই,
এই দেখ আমার শাকগুলো,
এই দেখো বন্ধুরা, আড়া থেকে শাকগুলো তুলে নিয়ে এলাম। আর কেমন বৃষ্টি দেখো, যা পড়ে গেল আমার শাক গেল পড়ে গেল রে, বালি মাখা হয়ে গেল শাক, বেগুন তুলে নিয়ে এলাম।
এখনো ঝমঝম করে বৃষ্টি হয়ে চলেছে। আর এই দেখো সব
তারা জল ভরে দেবে এখানে। এই দেখো কেমন সব ভিজে গেলাম সব।
কেমন বৃষ্টি হচ্ছে, তোমাদের ক্যামেরাটা ব্যাক করে দেখাচ্ছি। এ দেখো ছাগল ভেড়া মাঠে চড়ছিল, এ দেখো সব বাড়ি ছুটছে জলে ভিজে ভিজে। দেখায় তোমাদেরকে, দেখো তোমরা পুরো ভিডিওটা দেখো কেমন ছাগল ভেড়া জলে ভিজে আসছে। আর এই দেখো কেমন ধারা বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, দেখে নাও। সকাল থেকে একদম বৃষ্টি, কালকে রাতে হয়েছে, বিকালে দিকে আবার রাত্রেও হয়েছে, কারেন্ট ছিল না আমাদের। এ দেখো সব ছাতা নিয়ে ঘোরাঘুরি করছে।
বাইরে। আর এই জন্য আমি তোমাদেরকে আজকে দেখাচ্ছি বেগুন তুলে নিয়ে এলাম, তোমরা দেখেছো নিশ্চয় ভিডিওয়। আর এই দেখো বেগুনের আজকে আমাদের বেগনি হবে। আর সকালবেলায় পাখিগুলো দেখো কিচিরমিচির কিচিরমিচির করছে, বৃষ্টি হচ্ছে সেই জন্য। আর এই দেখো বেগুন নিয়ে চলে এলাম, বেগুনের এবার বেগনি, গরমা গরমা বেগনি বানাবো। এই দেখো এই যে লম্বা লম্বা বড় বড় পিস হচ্ছে, খাবে কি তোমরা?
তাই আমি এই দেখো বৃষ্টি হচ্ছে বাইরে বলে এই দেখো বেগুন তুলে নিয়ে এসে বেগুন কাটছি। আর বেগুনগুলো আমি বেগনি করব। দেখো ভালো বেগুন নিয়ে এলাম, ভেতরে দেখো পোকা লাগা, তাই অর্ধেক বাদও চলে গেল। আর মা মেয়ে আছি তো এইটাতেই হয়ে যাবে অল্পই, কেন মা মেয়ে বেশি লাগবে না, সেই জন্য দেখো অল্প আজকে বেগনি বানাবো। বৃষ্টি হচ্ছে বলে হঠাৎ আজকে কিন্তু বেগনি বানাচ্ছি। আর আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। চলো রান্নাঘরে যাই, বেগনি করব, বেগুনের বেগনি। দেখো
বন্ধুরা বাইরে বৃষ্টি হচ্ছে প্রচুর, জোর জোরে মেঘ, মানে মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, কি বলবো এত ভয় লাগছে। আর আমি দেখো সব জানলা দরজা বন্ধ করে দিয়েছি রান্নাঘরে। আর এদিকে বেগুনের নুন আর এই দেখো হলুদ অল্পখানি দিয়ে মাখিয়ে নিলাম, এটাকে ধুয়ে নিয়েছি আগে। আর এদিকে বেসন, বেসনটা মাখিয়ে নেব।
বেসনে জল দিয়ে নেবো। ছিল কড়াইয়ে তেল ছিল, জানলা দিয়ে দেখো বৃষ্টি পড়েছে, তেলে আওয়াজ দেখো কড়াই কড়ার তেল ফুটছে, মনে হয় যেন একদম পুড়ে যাবো। তেলগুলো দেখো ছিটিয়ে কি হচ্ছে, আর বদাম বদাম করে আওয়াজ হচ্ছে, আমার ভীষণ ভয় লাগছে, কি করবো কিছু খুঁজে পাচ্ছি না, কিন্তু ভয় থাকলে তাহলেও বন্ধ করে তো বলো দেখি নুন দিয়ে দেখি বন্ধ হয় নাকি। চলো নুন দিয়ে দিলাম খালি, আওয়াজটা একটু কম হয়েছে, মানে বদাম বদাম করে ছিটিয়ে যাচ্ছিলো। দেখো বেসন ফাটা হয়ে গেছে আমার। বেগুনি ছাড়বো এর জন্য দেখো গরম গরম বেগুনি, বাইরে বৃষ্টি হচ্ছে, গরম গরম বেগুনি দিয়ে দিলাম।
আর মেয়ে স্কুল আজ গুড ফ্রাইডে ছুটি, তাই বসে বসে বৃষ্টি দিনের জলে বসে বসে খেলা করছে আর গান গাইছে।
চলো দেখি হয়ে গেছে। দেখো বেগুনি। আর বৃষ্টির দিনে গরম গরম বেগুনি খেতে তো সবারই ভালো লাগে, তাই না বন্ধুরা? চলো বানিয়ে নিই, তোমরা দেখো কেমন বেগুনি একদম রেডি, থেকে খেতে বেগুনি রেডি হয়ে গেছে। আর দুখানা আছে বন্ধুরা, এই দেখো একদম বড় বড় বেগুনি। মা বৃষ্টি হচ্ছে, বাইরে মেঘে আওয়াজ নিয়ে বসে আছে, প্রচুর জোরে বিদ্যুৎ চমকাইছে।
আমার জল দাঁড়িয়ে গেছে দেখো, সকাল থেকে বৃষ্টি হচ্ছে আজকে, এখন দশটা বাজছে, এখনো হচ্ছে দেখো বৃষ্টি কেমন, সব জায়গাতেও কাদা খাল ডোবে আর জল দাঁড়িয়ে গেছে। আর জলে দেখো, দেখে বুঝতে পারছো সব চারি সাইডে একদম বৃষ্টি কাদায়।
গরমা গরম এই দেখো বেগনি রেডি, তোমরা যদি খেতে চাও চলে এসো। আর বাইরে বৃষ্টি হচ্ছে, একদম গরমা গরম বেগনি দেখে আমি আর থাকতে পারছি না, আমি খেয়ে নিচ্ছি। তোমরা যদি খাও চলে এসো সবাই। দেখো। <laughs>